হাই, কেমন আছেন সবাই? এটা আমাদের তৃতীয় ভিডিও। আগের দুটো ভিডিও, প্রথম ভিডিও ছিল মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার এবং বিভিন্ন সেক্টর নিয়ে কিভাবে আপনারা সহজে মনে রাখতে পারবেন। দ্বিতীয় ভিডিওটা ছিল কিভাবে আপনারা বাইনারি হতে ডেসিমাল এবং ডেসিমাল হতে বাইনারি সংখ্যায় কনভার্ট করবেন। আজ হাজির হলাম তৃতীয় ভিডিও তৃতীয় ভিডিও নিয়ে। এটা হচ্ছে কিভাবে স্রোতের গতিবেগ এবং যদি নৌকার গতিবেগ দেওয়া থাকে বা এই সংক্রান্ত যে কোনো অঙ্ক নিয়ে। যেহেতু যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না তাদের জন্য আসলে আমাদের যেই কারিকুলাম, এসএসসির কারিকুলাম, তারপর থেকে দেখা যাচ্ছে ইন্টারে গেলেই ম্যাথটা অনেক সংকুচিত হয়ে যায়, যার কারণে দেখা যাচ্ছে একজন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট খুব দ্রুতই বিভিন্ন ম্যাথ সলভ করতে পারে, যেখানে অন্যান্য ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সেটাতে প্রায় সময় দেখা যায় আর কি যে দুর্বল হয়। তো সেই কারণে আমরা ম্যাথের উপর বেশি গুরুত্ব দিচ্ছি। তো আজকে আমরা দেখব কীভাবে আপনি স্রোতের গতিবেগ এবং নৌকার গতিবেগ দেওয়া থাকলে অথবা এই সংক্রান্ত যে কোনো কিছু আপনি কীভাবে খুব দ্রুত এবং সহজেই করে নিতে পারেন। তো এখানে আমি প্রথমেই আপনাদেরকে একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করব। বেসিক নলেজ দিব এই কারণে, আপনি যতই শর্টকাট পদ্ধতি শিখেন না কেন আপনার ভেতরে যদি আসলে ম্যাথের বেসিক জিনিসগুলো না ঢোকে তবে কখনোই আপনি ভালোভাবে ম্যাথ করতে পারবেন না, এবং যদি ন্যূনতম বা অল্প যদি ঘুরিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে আপনি দেখা যাবে ম্যাথটা সলভ করতে পারবেন না। কারণ আপনার যে শর্টকাট মেথড, শর্টকাট মেথডে আপনাকে দুইটা জিনিস মাথায় রাখতে হয়। একটা হচ্ছে প্রশ্নের ধরন এবং কি কি ডেটা দেওয়া আছে, এবং দ্বিতীয়ত হচ্ছে আপনি ওইটা কোথায় ইমপ্লিমেন্ট করবেন। তো এত কিছু আসলে এত শর্টকাট রুলস মনে রাখাও কঠিন। সেক্ষেত্রে আপনি যদি বেসিকটা যদি জানতে পারেন তো আপনার জন্য দেখবেন অনেক ইজি হয়ে গেছে আর কি। সেটা শর্টকাট মনে রাখাও ইজি ইজি হবে এবং বেসিক নিয়ম জানলে তো আপনি পরীক্ষার হলে আটকে গেলেও আপনি সলভ করতে পারবেন। তো চলুন আমরা দেখি স্রোতের গতিবেগ এবং নৌকার গতিবেগ সংক্রান্ত বিভিন্ন অঙ্কগুলো আপনারা কীভাবে সলভ করবেন। তো প্রথমেই আমি আপনাদেরকে একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করবো বলেছিলাম। তো স্রোতের অনুকূল এবং প্রতিকূল বলতে কি বোঝায়? স্রোতের অনুকূল স্রোতের অনুকূল বলতে বোঝায় নৌকার বেগ এবং সাথে স্রোতের যে বেগ সেটা অ্যাড হবে, অর্থাৎ স্রোত যেদিকে যাবে নৌকার বে নৌকাও একই দিকে যাবে। তাহলে নৌকা যদি ধরেন দুই কিলোমিটার থাকে তাহলে স্রোত তাকে আরও দুই কিলোমিটার দুই কিলোমিটার তিন কিলোমিটার ধরেন সামনে এগিয়ে এগিয়ে দিবে। তাহলে কি হবে, তার টোটাল যে ভেলোসিটি, টোটাল যে বেগ সেটা হয়ে যাবে দুটো যোগফল, অর্থাৎ দুই যোগ তিন সমান পাঁচ। আর প্রতিকূল বলতে ঠিক উল্টা, ধরেন নৌকার বেগ পাঁচ কিলোমিটার, স্রোতের বেগ এক কিলোমিটার। তো নৌকাকে কি করতে হয়, প্রতিকূলে থাকলে সেই স্রোতটাকে ঠেলে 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 সামনে আসতে হয়, অর্থাৎ স্রোতের বিপরীতে চলতে হয়। সেক্ষেত্রে নৌকার মানে নৌকার যে টোটাল বেগটা সেটা কত হয়, নৌকার বেগ যদি পাঁচ হয়, স্রোতের বেগ যদি এক হয়, তাহলে তার যে রেজাল্টেন্ট অর্থাৎ আপনি যে পার্মানেন্ট বা আপনি যেটা পাবেন, যে বেগটা পাবেন সেটা হচ্ছে চার কিলোমিটার পার ঘন্টা। তো ধরে নেন প্রথমেই আমরা ধরে নিচ্ছি নৌকার বেগ এক্স কিলোমিটার পার ঘন্টা ধরে নিলাম, আর স্রোতের বেগ ওয়াই কিলোমিটার পার ঘন্টা। এখানে খেয়াল করেন, এখানে কিন্তু অনুকূল প্রতিকূল বলিনি, অর্থাৎ এটা নৌ শুধুমাত্র নৌকার বেগ আর এটা শুধুমাত্র স্রোতের বেগ। তাহলে আপনি যদি এই এক্স আর ওয়াইকে এই এক নম্বর আর দুই নম্বর সমীকরণে বসান, তাহলে নৌকার বেগ সমান এক্স আর স্রোতের বেগ সমান ওয়াই। এভাবে আপনি X plus Y X minus Y পেয়ে যাবেন, যেটা এক্স প্লাস ওয়াই দিয়ে আপনি স্রোতের অনুকূলে নৌকার বেগ এবং এক্স মাইনাস ওয়াই দিয়ে স্রোতের প্রতিকূলে বোঝাবে বোঝা বুঝতে পারবে পারছেন। আর গড়, গড় বলতেই আমরা কি বুঝি? গড় বলতেই বুঝি যে আপনি টোটাল টোটাল যে সামেশনটা নেবেন সেটাকে দিয়ে ওটা সংখ্যা দ্বারা ভাগ দিবেন। তো এখানে গড় গতিবেগ বলতে আপনি বুঝবেন যে মোট দূরত্ব, সে কতটুকু দূরত্ব অতিক্রম করেছে এবং সেটা করতে তার কত সময় লেগেছে। তো আমরা এখন প্র্যাকটিক্যাল ম্যাথে যাব। তো ম্যাথে যাওয়া ম্যাথে যখন যাচ্ছি, তো আমি এখানে পাঁচটা ম্যাথ সলভ করে দেখাবো আপনাকে, পাঁচটা বিভিন্ন মেথডের সাথে। প্রথমে আপনার আপনাকে আমরা বেসিক মেথড দেখাবো, তারপর আপনি যে কোনো শর্টকাট টেকনিক যেগুলো শর্টকাট বইতে দেওয়া থাকে বা যে কোনো বইতে দেওয়া পাবেন সেসব আপনি দেখতে পাবেন। তো প্রথমে প্রশ্ন এক, নৌকার গতি স্রোতের অনুকূলে। স্রোতের অনুকূলে মানে আমি কিন্তু আগেই বলেছি, অর্থাৎ স্রোত এবং নৌকার বেগ একসাথে ঘন্টায় দশ কিলোমিটার, অর্থাৎ এই দশ কিলোমিটারের মধ্যে নৌকার বেগও আছে স্রোতের বেগও আছে, এবং স্রোতের প্রতিকূলে দুই কিলোমিটার, অর্থাৎ নৌকা এবং স্রোতের বিয়োগফল দুই কিলোমিটার, স্রোতের বেগের বিয়োগফল দুই কিলোমিটার। তো প্রথমেই দেখি, আপনি যে একটু আগে যে সূত্রটা দেখালাম, স্রোতের অনুকূলে থাকলে X plus Y is equal to ten অর্থাৎ দশ, এবং X minus Y is equal to দুই। তো এখানে সাধারণ বীজগাণিতিক বিয়োগ করা হয়েছে, এইটুকু তো অবশ্যই পারবেন আশা করি। বিয়োগ করলে আপনারা জানেন নিচের চিহ্ন চেঞ্জ, নিচের রাশির চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এখানে প্লাস ছিল, এখানে মাইনাস ছিল, এটা প্লাস হবে, এটা প্লাস আছে, এটা মাইনাস হবে, কাজেই আপনার টু ওয়াই হবে এবং ten minus two is equal to eight, অর্থাৎ ওয়াই এর মান পাচ্ছেন আপনি চার কিলোমিটার পার ঘন্টা। এটা হচ্ছে আপনার স্রোতের বেগ, আপনি কিন্তু উত্তর পেয়ে গেলেন, আপনার এখানে স্রোতের বেগ চেয়েছে। আর শর্টকাটে আপনি যদি করেন তাহলে সূত্র মনে রাখতে পারেন। আসলে এইটা, এই শর্টকাট টেকনিক এবং এই জিনিস হুবহু সেম, শুধুমাত্র এটা যে রেজাল্টেন্টটা সেটা সরাসরি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এইটুকুই, আর কিছু না। তো এটার জন্য সূত্র আছে, স্রোতের অনুকূলে নৌকার বেগ বিয়োগ স্রোতের প্রতিকূলে বেগ ডিভাইড বাই টু। স্রোতের অনুকূলে দশ, প্রতিকূলে দুই, divide by two is equal to চার কিলোমিটার। এটা করলেই পেয়ে যাচ্ছেন। তো আপনি এটা মনে রাখতে পারেন চাইলে, কিন্তু এটা আমার কাছে মনে হয় যে বেসিক মেথডটাই ফলো করা ভালো, কারণ আপনি কিছু কিছু ম্যাথে যেটা বড় ম্যাথ সেক্ষেত্রে আপনি শর্টকাট টেকনিক ফলো করলে বেশি উপকার পাবেন, কিন্তু এই ধরনের ছোটো ছোটো ম্যাথের ক্ষেত্রে আপনি যদি টেকনিক মনে রাখতে যান তাহলে দেখা যাচ্ছে আপনাকে অনেক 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 টেকনিক মনে রাখতে হবে।
তো ঠিক আছে, এই প্রশ্নটা আমরা সলভ করে ফেললাম। ওকে, এখন আসি দুই নম্বর প্রশ্নে। স্রোতের অনুকূলে দেওয়া আছে ঘন্টায় আট কিলোমিটার, প্রতিকূলে ঘন্টায় চার কিলোমিটার, নৌকার বেগ কত? আপনি আগের বার কী বের করেছিলেন? স্রোতের বেগ, এবার চাচ্ছে নৌকার বেগ। নৌকার বেগ মানে আপনি এক্স এর ভ্যালু বের করবেন, ঠিক একই জিনিস, কোনো ডিফারেন্স নাই, শুধুমাত্র একটাই ডিফারেন্স, এই সূত্রটাতে একটা ডিফারেন্স, শর্টকাট টেকনিকে আপনি এখানে মাইনাসের জায়গায় প্লাস দিচ্ছেন, আর কিছুই না। তো এভাবে করলে আপনি ইজিলি এটা পেরে যাবেন, আশা করি এটা প্র্যাকটিস করলেই হয়ে যাবে। প্রশ্ন তিনে আসি, এটা একটু ডিফারেন্ট। একজন মাঝি স্রোতের অনুকূলে দুই ঘন্টায় পাঁচ কিলোমিটার যায়, অর্থাৎ সে এখানে পাঁচ কিলোমিটার যাওয়ার জন্য দুই ঘন্টা সময় ব্যয় করেছে এবং চার ঘন্টায় প্রথম অবস্থানে ফিরে আসে, অর্থাৎ সে স্রোতের প্রতিকূলে যখন ছিল তখন সময় বেশি লেগেছে, কারণ স্রোতের প্রতিকূলে গতিবেগ সবসময় কম হয়। তো চার ঘন্টা যদি প্রথম অবস্থানে আসে, প্রথম অবস্থানে আসতে তার কতটুকু ডিস্টেন্স অতিক্রম করতে হয়েছে? যেহেতু গিয়েছে পাঁচ মিটার, কাজে পাঁচ কিলোমিটার, কাজেই ব্যাক এসেছে পাঁচ কিলোমিটার, অর্থাৎ তার টোটাল অতিক্রান্ত দূরত্ব এই যে এখানে দেওয়া আছে দশ কিলোমিটার। আর এতে তার সর্বমোট কত সময় ব্যয় হলো? দুই যোগ চার is equal to ছয় ঘন্টা। তাহলে আমরা একটু আগেই দেখেছি গড় গতিবেগ সমান মোট দূরত্ব বাই মোট সময়। তো দূরত্ব হচ্ছে দশ আর মোট সময় ছয়, কাজেই আপনার গড় গতিবেগ হচ্ছে পাঁচ বাই তিন ঘন্টা। এটাকে আপনি চাইলে দশমিকে প্রকাশ করতে পারেন, কোনো প্রবলেম নাই। এটার আর কোনো শর্টকাট মেথডেরও দরকার নেই, এটা এত ছোট একটা অঙ্ক যে আসলে আপনার কোনো শর্টকাট মেথড এটা অ্যাপ্লাই না করাই ভালো, এবং করলেও এইটুকুই, আর কিছু নয়। ওকে, আমরা চার নম্বর প্রশ্নে যাব। এটা একটু জটিল। জটিল বলতে আপনি যদি বেসিকটা বুঝে থাকেন তাহলে সহজ। এক ব্যক্তি স্রোতের অনুকূলে নৌকা বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় দশ কিলোমিটার বেগে চলে কোনো স্থানে গেল। খেয়াল করেন ডিস্টেন্সটা কিন্তু দেয়া দিয়ে দেয়নি আপনাকে, আপনি কত দূরে গিয়েছেন এটা কিন্তু বলে নাই। এবং ঘন্টায় ছয় কিলোমিটার বেগে স্রোতের প্রতিকূলে চলে যাত্রা আরম্ভের স্থানে ফিরে এলো, অর্থাৎ আপনি যাওয়ার সময় স্রোতের অনুকূল ছিল দশ কিলোমিটার পার বেগে চলেছেন, আসার সময় স্রোতের প্রতিকূল ছিল ছয় কিলোমিটার পার বেগে চলেছেন, কিন্তু ডিস্টেন্স আপনি একই অতিক্রম করেছেন, যাওয়ার সময় যেটা করেছেন আসার সময় একই ডিস্টেন্স অতিক্রম করেছেন। তো জানতে চাওয়া হয়েছে যাতায়াতে তার গড় গতিবেগ কত। তো এখানে আপনি যদি প্রথমে বেসিক মেথডে ফলো করেন তাহলে অঙ্কটা একটু জটিল হবে, জটিল বলতে এটা বড় হয়ে যাবে। কিন্তু যারা আসলে সবসময় বেসিক মেথড ফলো করে তারা কিন্তু এই ধরনের প্রবলেমগুলো পরীক্ষার হলে খুব দ্রুত সলভ করতে পারে, কারণ তাদের কোনো সূত্র মুখস্থ রাখতে হয় না। তারা জাস্ট যে আপনি এখানে যত কথা লেখা হয়েছে এই কথাগুলো দেখাচ্ছে খুব দ্রুতই করে ফেলবে। তো আপনি এই বেসিক মেথডটা কীভাবে জানতে পারবেন, কীভাবে বুঝতে পারবেন, সেটা আপনি যেটা করতে হবে আপনার প্র্যাকটিস করতে হবে, আর কিছুই না। তো ধরে ধরে নিলাম যেহেতু ডিস্টেন্স দিয়ে দিয়ে নেই, কাজে আমি ধরে নিলাম ডিস্টেন্স ক ক কিলোমিটার, তাহলে সে সর্বমোট কতটুকু দূরত্ব অতিক্রম করেছে? যাওয়ার সময় ক কিলোমিটার, আসার সময় ক কিলোমিটার, অর্থাৎ দুই ক কিলোমিটার। কেন আমি সর্বমোট দূরত্ব বের করলাম? কারণ গড় গতিবেগ চেয়েছে।
গড় গতিবেগ সমান মোট দূরত্ব বাই মোট সময়, কাজেই মোট দূরত্ব বের করে নিলাম আমি দুই ক কিলোমিটার। আচ্ছা, এখন তিনি যখন স্রোতের অনুকূলে যান তখন ঘন্টায় যান দশ কিলোমিটার, অর্থাৎ দশ কিলোমিটার যান এক ঘন্টায়, ঠিক আছে? আমি এটা এখানে লিখে নিলাম, স্রোতের অনুকূলে দশ কিলোমিটার যায় এক ঘন্টায়। তো তাহলে তিনি টোটাল দূরত্ব অতিক্রম করতে হবে কত? ক কিলোমিটার। তাহলে ক কিলোমিটার যেতে কতক্ষণ লাগবে? ক বাই দশ ঘন্টা, ঠিক আছে? একইভাবে আপনি কি পাবেন, আসার সময় ঘন্টায় ছয় কিলোমিটার, অর্থাৎ ছয় কিলোমিটার যায় এক ঘন্টায়, ক কিলোমিটার যায় ক বাই ছয় ঘন্টায়, ঠিক আছে? এটুকু আমরা পেয়ে গেলাম। তাহলে আপনি দেখেন এখানে আসার সময় কতটুকু সময় লেগেছে এবং যাওয়ার সময় কতটুকু সময় লেগেছে এটা পেলেন। যাওয়ার সময় লেগেছে ক বাই দশ, আসার সময় লেগেছে ক বাই ছয়। তাহলে সর্বমোট আপনার কত সময় লাগলো? ক বাই দশ যোগ ক বাই ছয়, সেটাই লিখেছি। এই দেখেন সর্বমোট সময় ক বাই দশ যোগ ক বাই ছয়। এটা লসাগু করে আপনি সহজেই এটা সলভ করতে পারবেন আশা করছি। এটা আসবে ষোলো ক বাই ষাট ঘন্টা, অর্থাৎ সর্বমোট দূরত্ব দুই ক আর সর্বমোট সময় ষোলো ক বাই ষাট ঘন্টা। তো গড় গতিবেগের সূত্র তো জানেনই, কী করবেন? সর্বমোট দূরত্ব বাই সর্বমোট সময়। তাহলে সর্বমোট দূরত্ব দুই ক এবং সর্বমোট সময় হচ্ছে ষোলো ক বাই ষোলো ক বাই ষাট। আপনি যেহেতু গতিবেগ কাজে কিলোমিটার পার ঘন্টা হবে, খেয়াল রাখবেন গতিবেগের একক কিলোমিটার পার ঘন্টা অথবা মিটার পার ঘন্টা অথবা মিটার পার সেকেন্ড এরকম। তো এটা আমরা ক্যালকুলেশন করেছি, ক ক কেটে কেটে চলে যাবে, কাজেই আপনার থাকবে সাড়ে সাত কিলোমিটার পার ঘন্টা। শর্টকাট মেথড আছে এটার জন্য। শর্টকাট মেথড হচ্ছে এই ধরনের, শুধুমাত্র এই ধরনের প্রবলেমের জন্য আপনি গড় গতিবেগ সমান দুই গুণন দশ গুণন ছয়, অর্থাৎ দশ হচ্ছে স্রোতের অনুকূলে বেগ, স্রোতের প্রতিকূলে বেগ, দুই গুণন দশ গুণন ছয়, দুইটা আপনি সূত্রের দুই, দশ হচ্ছে স্রোতের অনুকূলে বেগ, ছয় হচ্ছে স্রোতের প্রতিকূলে বেগ, ডিভাইডেড বাই দশ যোগ ছয়, অর্থাৎ স্রোতের অনুকূলে বেগ যোগ স্রোতের প্রতিকূলে বেগ। এটা করলে আপনি সহজেই পেয়ে যাচ্ছেন। খেয়াল করেন, আপনি যে যদি ম্যাথমেটিক্সে খুব ভালো না হন সেক্ষেত্রে আপনি শর্টকাট মেথডটা মনে রাখতে পারেন, কিন্তু আগের প্রবলেমগুলোর জন্য অর্থাৎ প্রশ্ন এক থেকে তিনের জন্য আপনার কিন্তু শর্টকাট মেথড মনে রাখার কোনো প্রয়োজন নেই। তো যার যেটা যার যেটাতে সুবিধা হয় সেটাই করবেন আশা করি। তা আমার সাজেশন থাকবে আপনি প্রশ্ন এক থেকে তিনের জন্য শর্টকাট মেথড ফলো করার কোনো প্রয়োজন নেই, বেসিক মেথড ফলো করেন। আর এই প্রশ্ন চার এই ধরনের জন্য আপনি চাইলে শর্টকাট মেথড ফলো করতে পারেন, তবে বেটার যদি আপনি বেসিক মেথড ফলো করেন, সেক্ষেত্রে আপনি এই ধরনের বা এর থেকে একটু ডিফারেন্ট ম্যাথ দিলেও আপনার বেসিকটা জানা থাকলে আপনি পারবেন। আচ্ছা, আসেন আমরা আমাদের পাঁচ নম্বর প্রশ্নে যাই।
এটা হচ্ছে আমাদের পাঁচ নম্বর প্রশ্ন। নৌকা ও স্রোতের বেগ ঘন্টায় দশ কিলোমিটার ও পাঁচ কিলোমিটার যথাক্রমে দিয়ে দিয়েছে। নৌকার বেগ, শুধুমাত্র নৌকার বেগ দশ, শুধুমাত্র স্রোতের বেগ পাঁচ। এখানে ডিস্টেন্স দিয়ে দিয়েছে নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার একবার যে ফিরে আসতে কত সময় লাগবে। তো আপনি যখন যাচ্ছেন, আপনি নৌকা চালিয়ে যাচ্ছেন, আপনার নৌকার বেগের সাথে স্রোতের বেগ যোগ হবে, তাই না? যেহেতু স্রোত আপনার অনুকূলে থাকছে, তো স্রোতের অনুকূলে যখন যাচ্ছেন আপনি, আপনার নৌকার বেগ যোগ স্রোতের বেগ, এটা হচ্ছে আপনার স্রোতের অনুকূলে নৌকার বেগ পনেরো কিলোমিটার পার ঘন্টা। আবার ঠিক যখন প্রতিকূলে ব্যাক আসছেন, আমি আগেই বলেছি এক্স মাইনাস ওয়াই, খেয়াল করে দেখেন দশ বিয়োগ পাঁচ, পাঁচ কিলোমিটার পার ঘন্টা, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা বেসিক মেথড দেখেন, আপনি যদি বেসিক মেথড জানেন পারবেন। পনেরো কিলোমিটার যায় এক ঘন্টায়, আপনার বলা আছে টোটাল ডিস্টেন্স পঁয়তাল্লিশ কিলোমিটার, পঁয়তাল্লিশ কিলোমিটার যায় পঁয়তাল্লিশ ভাগ পনেরো অর্থাৎ তিন ঘন্টায়। একইভাবে আপনি যখন আসছেন, ফিরে আসছেন, তখন আপনি পাঁচ কিলোমিটার যাচ্ছেন এক ঘন্টায়, কারণ এটা বলা আছে ঘন্টায় পাঁচ কিলোমিটার। আপনি পাঁচ কিলোমিটার যাচ্ছেন এক ঘন্টায়, পঁয়তাল্লিশ কিলোমিটার যাচ্ছেন নয় ঘন্টায়, তাহলে আপনার সর্বমোট সময় লাগছে বারো ঘন্টা। আপনি নদীপথে পঁয়তাল্লিশ কিলোমিটার পথ একবার যেয়ে ফিরে আসতে, অর্থাৎ আপনার ডাবল হবে। আপনি যাওয়ার সময় পঁয়তাল্লিশ কিলোমিটার, আসার সময় পঁয়তাল্লিশ কিলোমিটার, যাওয়ার সময় লাগছে তিন ঘন্টা, আসার সময় লাগছে নয় ঘন্টা, তাহলে আপনার সর্বমোট সময় লাগবে নয় যোগ তিন বারো। আর শর্টকাট মেথডে এটা করা যায়। আপনার স্রোতের অনুকূলে নৌকার বেগ তো আমরা আগেই বের করেছি, স্রোতের প্রতিকূলেও বের করেছি। তো মোট সময়টা যেভাবে বের করবেন, মোট দূরত্ব বাই অনুকূলে বেগ প্লাস মোট দূরত্ব বাই প্রতিকূলে বেগ। তো মোট দূরত্ব কত? পঁয়তাল্লিশ, অনুকূলে বেগ কত? পনেরো, যোগ মোট দূরত্ব কত আসার সময় পঁয়তাল্লিশ, প্রতিকূলে বেগ কত ছিল পাঁচ। আপনি পঁয়তাল্লিশ বাই পনেরো তিন, আর পঁয়তাল্লিশ বাই পাঁচ নয়, টোটাল বারো ঘন্টা উত্তর। কাজে আপনি দেখলেন আপনি খুব সহজেই খুব সহজেই পেয়ে গেলেন। তো আমরা সব সব ভিডিওতেই বলি জ্ঞান বিতরণ করলে বাড়ে, কখনোই কমে না, কখনোই কমে না। কাজে আপনি যদি এই ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন এবং আরেকজনকে জানার সুযোগ দেন, দেখবেন আপনাকেও আরেকজন আরেকটা জিনিস দিয়ে আপনাকে হেল্প করছে। কাজে আমরা একে অপরকে হেল্প করি, কিপটামি না করি, লাইক এবং শেয়ার করি। এবং আপনারা যারা ভিডিওটা দেখেছেন, আমার চ্যানেলে এই ধরনের আরও অনেক ভিডিও আসবে ইনশাল্লাহ। চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে। আপনি একটা কাজ করতে পারেন, আপনারা আমাকে সাজেস্ট করতে পারেন আপনার কোন টপিকে আপনার ভিডিও দরকার, বা কোন টপিকে স্পেশালি আপনার কিছু জানার দরকার। আমরা চেষ্টা করব সেটা আপনাদেরকে জানানোর। তো আশা করছি এই যে তীর চিহ্নিত স্থানে ক্লিক করে এখানে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিলাম। সামনে আরও অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব এবং আপনাদের সামনে আরও নতুন চমক থাকবে। ধন্যবাদ সবাইকে।